আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 44 নম্বর ক্লাসটি। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ক্লাসটি করবেন। আসুন শুরু করা যাক। প্রথমেই লেখা আছে, মালিক আমার বেতন বাড়িয়েছে। ইংলিশে বলবেন, My boss increased my salary. My boss মানে আমার মালিক, ইনক্রিজড মানে বাড়ানো, মাই স্যালারি মানে আমার বেতন। My boss increased my salary, আমার মালিক আমার বেতন বাড়িয়েছে। তারপর লেখা আছে, আমার বেতন এখন 50,000 টাকা। ইংলিশে বলবেন, My salary is 50,000 now. My salary মানে আমার বেতন, 50,000 মানে 50,000, নাও মানে এখন। My salary is 50,000 now, আমার বেতন এখন 50,000 টাকা। তারপর লেখা আছে, আমি আমার বেতন নিয়ে সুখী। ইংলিশে বলবেন, I am happy with my salary. I মানে আমি, হ্যাপি শব্দের অর্থ সুখী, উইথ my salary মানে আমার বেতন নিয়ে। I am happy with my salary, আমি আমার বেতন নিয়ে সুখী। তারপর লেখা আছে, তোমার কত টাকা বেতন? ইংলিশে জিজ্ঞাসা করবেন, How much salary do you have? How much মানে কত টাকা, স্যালারি অর্থ বেতন, ইউ মানে তোমার। How much salary do you have, তোমার কত টাকা বেতন। আমার বেতন অল্প। My salary is low. My salary মানে আমার বেতন, লো মানে হচ্ছে অল্প। My salary is low, আমার বেতন অল্প। আমি মালিককে বলবো বেতন বাড়াতে। I will tell my boss to increase my salary. I মানে আমি, টেল অর্থ বলা, মাই বস মানে মালিককে, ইনক্রিজ শব্দের অর্থ বাড়ানো, মাই স্যালারি অর্থ আমার বেতন। I will tell my boss to increase my salary, আমি মালিককে বলবো বেতন বাড়াতে। তারপর লেখা আছে, তুমি কি তোমার পছন্দ সম্পর্কে নিশ্চিত? ইংলিশে জিজ্ঞাসা করবেন, Are you sure of your choice? You মানে তুমি, শিওর মানে নিশ্চিত, ইউর মানে তোমার, চয়েস অর্থ পছন্দ। Are you sure of your choice, তুমি কি তোমার পছন্দ সম্পর্কে নিশ্চিত? তারপর লেখা আছে, টাকা নিতে ভুল করো না। ইংলিশে বলবেন, Don't forget to take the money.
এখানে ফরগেট অর্থ ভুলে যাওয়া, টেক মানে নেওয়া, মানি অর্থ টাকা। Don't forget to take the money, টাকা নিতে ভুল করো না। এরপর লেখা আছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ইংলিশে জিজ্ঞাসা করবেন, Why are you standing here? Why মানে কেন, ইউ অর্থ তুমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে থাকা, হেয়ার মানে এখানে। Why are you standing here? তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এরপর লিখে আছে, এখান থেকে চলে যাও। ইংলিশে বলবেন, Go away from here. Go away মানে চলে যাও, ফ্রম here মানে এখান থেকে। Go away from here, এখান থেকে চলে যাও। তারপর লেখা আছে, এখানে আর কখনো এসো না। ইংলিশে বলবেন, Never come here again. Never come মানে কখনো এসো না, হেয়ার মানে এখানে, এগেইন শব্দের অর্থ আবার। Never come here again, এখানে আর কখনো এসো না। তাকে অপেক্ষায় রেখো না। ইংলিশে বলবেন, Don't make him wait. Him মানে তাকে, ওয়েট অর্থ অপেক্ষায় রাখা। Don't make him wait, তাকে অপেক্ষায় রেখো না। তার অনেক কাজ আছে। He has a lot of work. He মানে তার, হ্যাজ মানে আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ। He has a lot of work, তার অনেক কাজ আছে। সে খুব ব্যস্ত। He is so busy. He মানে সে, বিজি অর্থ ব্যস্ত। He is so busy, সে খুব ব্যস্ত। দেরি করো না। ইংলিশে বলবেন, Don't late. Late মানে দেরি করা। Don't late মানে দেরি করো না। এখনই যাও। ইংলিশে বলবেন, Go now. গো অর্থ যাওয়া, নাও অর্থ এখনই। Go now, এখনই যাও। অন্যদের বলে দাও তারা চাকরিটা পাচ্ছে না তোমার জন্য। Tell the others they didn't get the job because of you. Tell মানে বলা, আদার্স মানে অন্যদের, দে মানে তারা, because মানে কারণ, ইউ মানে তোমার। Tell the others they did not get the job because of you. অন্যদের বলে দাও তারা চাকরিটা পাচ্ছে না তোমার জন্য।
তারপর লেখা আছে তোমাকে চাকরিটা দেওয়া হলো। ইংলিশে বলবেন you are hired. You মানে তোমাকে, হায়ার্ড মানে কাউকে চাকরি দেওয়া বা কাউকে নিয়ে নেওয়া, ভাড়া করা। You are hired, তোমাকে চাকরিটা দেওয়া হলো। এরপর লেখা আছে তুমি এখানে কাজ করবে। ইংলিশে বলবেন you will work here. You মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা, হেয়ার অর্থ এখানে। You will work here, তুমি এখানে কাজ করবে। কাল সকাল 9টায় অফিসে আসবে। Come to the office tomorrow at 9 AM. Come অর্থ আসা, টুমরো মানে আগামীকাল। Come to the office tomorrow at 9 AM. কাল সকাল 9টায় অফিসে আসবে। আমি তোমাকে সবকিছু বুঝিয়ে দিব। I will make you understand everything. I মানে আমি, ইউ অর্থ তোমাকে, আন্ডারস্ট্যান্ড মানে বুঝিয়ে দেওয়া, এভরিথিং অর্থ সব কিছু। I will make you understand everything, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে দিব। পদটি ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গেছে। The position has been filled. The position মানে পদটি, ফিল্ড মানে পরিপূর্ণ হওয়া। The position has been filled, পদটি ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গেছে। এটা আমি। It's me. It's মানে এটা, মি মানে আমি। It's me, এটা আমি। তোমরা এখন যেতে পারো। You may leave now. You মানে তোমরা, লিভ মানে যাওয়া, নাও অর্থ এখন। You may leave now, তোমরা এখন যেতে পারো। তুমি কি বলছো? What are you talking about? What অর্থ কি, ইউ মানে তুমি, টকিং অ্যাবাউট কিছু বলা, কোনো সম্পর্কে। What are you talking about, তুমি কি বলছো? ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 44 নম্বর ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।